জাগো বাহে কণ্ঠে সবাই, সেই রংপুরের লোক আবার উঠবে এবার। রংপুরের থেকে এই আন্দোলন আমি চাই। জাগো বাহে কণ্ঠে সবাই। একটা কথা শেষে বলে যাই, যেটার জন্য আমাকে আমাকে ঢাকার থেকে একজন আজকে বলেছে যে উনি কতটুকু রিলায়েবল জানি না, যে আপনি ঢাকা গেলে আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি বরং রংপুরে থাকেন, রংপুরের লোক সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবে না। এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি। আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটাই ভালো লেগেছে, রংপুরের লোক সবসময় সত্যের পথে থাকে। ওরা গতানুগতিক ধারায় মানে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেয় না, ওরা সত্যের পথে দাঁড়ায়। আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো সময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল, তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ, বি ভিজিবল, জনসমক্ষে থাকো। তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া, এই তোমাদের মধ্যে হতাশা, এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে। এইসব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে আমরা ওয়াকিবহাল আছি এবং এইসব পায়তারা মোকাবেলা আমরা জীবন দিয়ে হলেও করবো। যেখানে আমাদেরকে বাধা হবে সেখানেই প্রতিরোধ করা হবে।